হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি বন্দে ভারত ট্রেনের টিকিট কীভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে কাটবেন সেটি আমি আজকে শেখাবো খুব সহজভাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং কিছু জানাবার থাকলে কমেন্ট বক্সে আমাকে জানান। সববার প্রথমে আপনার মোবাইলটি খুলবেন। মোবাইলটি খুলে আপনারা প্লে স্টোর থেকে আইআরসিটিসি যে অ্যাপটি সেটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা থাকলে আপনারা ওপেন করে এখানে ঢুকে যাবেন অ্যাপটিতে। অ্যাপটি ঢুকে গেলে আমরা দেখতে পারবো সববার প্রথমে ট্রেন, এই ট্রেন যে লেখাটি আছে এখানে আমরা ক্লিক করব। পরের পেজে আমাদের নিয়ে চলে আসবে। পরের পেজে আমরা আসলে আমরা দেখতে পারবো বুক টিকিট। এই বুক টিকিটে এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ফ্রম আর টু, ফ্রম হচ্ছে যেখান দিয়ে আপনারা উঠবেন আর টু হচ্ছে যেখানে নামবেন। ফ্রম স্টেশন আমরা যেখান দিয়ে উঠবো সেটা হাওড়া দিলাম এবং যেখানে নামবো সেখানে হচ্ছে এনজেপি দিলাম। এখানে এনজেপি আপনারা লিখেও দিতে পারেন। এখানে তিনটে অক্ষর দিলে সম্পূর্ণ স্টেশনের নামটা দিয়ে দেবে। এনজেপি দিলাম, আমরা এখানে চলে আসলো। এবং তার নিচে আপনারা দেখতে পারবেন এখানে ডিপার্চার ডেট। এখানে ডিপার্চার ডেট আপনারা যেই টাইমে ডেটে যেতে চান সেখানে আপনারা সিলেক্ট করে নেবেন যে সেই ডেটটি। আমরা এখানে ছাব্বিশ তারিখ শুক্রবার যেতে চাই, ছাব্বিশ তারিখ সিলেক্ট করে আমরা সার্চ ট্রেনে আমরা ক্লিক করে দেবো। এই সার্চ ট্রেনে ক্লিক করে দিলে আপনাদের কাছে সামনে যে কটা ট্রেন আছে সেই কটা ট্রেন শো করবে। আমরা যেহেতু বন্দে ভারত ট্রেনে আমরা টিকিট কাটবো, সেই বন্দে ভারত ট্রেনটি আমরা সিলেক্ট করে নেবো। এখানে দুটো ক্লাস আছে, একটা সিসি একটা ইসি। সিসি হচ্ছে চেয়ার কার, ইসি হচ্ছে।
ইকোনমি।
এবং আমরা এখানে সিট অ্যাভেলেবেল আছে নাকি আমরা দেখতে পাবো। আমরা সিসিতে যেটা লেখা আছে সেখানে আমরা রিফ্রেশ দেখতে পাচ্ছি। এই রিফ্রেশে আমরা ক্লিক করলে আমরা দেখতে পাবো ফ্রাইডে ছাব্বিশ তারিখে চব্বিশটি সিট অ্যাভেলেবেল আছে। তার পরেরটা দেখতে পারবেন স্যাটারডে, এখানে কিন্তু ওয়েটিং লিস্ট একত্রিশ লেখা আছে। আমরা যেহেতু ছাব্বিশ তারিখ এপ্রিলে যাব, আমরা এখানে ছাব্বিশ তারিখটা ক্লিক করব। একবার আমরা দেখে আসি ইসিতে, ইসি দেখতে পাচ্ছেন ওয়েটিং লিস্ট। আমরা এখানে সিসিটা ক্লিক করে নেবো। সিসিটা ক্লিক করে যেহেতু চব্বিশটা অ্যাভেলেবেল আছে, আমরা নিচের দিকে দেখতে পারবো প্রাইসটা পার হেড আমাদের পনেরোশো পঁয়ষট্টি টাকা করে পড়বে। এবং এখানে প্যাসেঞ্জার ডিটেলস করব, টিকিট বুক করার জন্য প্যাসেঞ্জার ডিটেলসে আমরা ক্লিক করে দেবো। এখানে পপ আপটি আসবে, ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনারা পরের পেজে চলে আসবেন। পরের পেজে আপনারা দেখতে পারবেন এখানে যে প্যাসেঞ্জার ডিটেলস, এই প্যাসেঞ্জার ডিটেলসে গিয়ে আপনারা অ্যাড নিউতে যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই অ্যাড নিউতে আমরা ক্লিক করবো। অ্যাড নিউতে ক্লিক করে প্যাসেঞ্জারের নেম, বয়স, জেন্ডার দিয়ে দেবেন। এখানে নেমটি হচ্ছে যেটা সেটা বসিয়ে দিলাম প্যাসেঞ্জারে। এখানে প্যাসেঞ্জারের এজটি যেটা হবে সেটা বসিয়ে দেবেন এবং এখানে মেল না ফিমেল সেটা বসিয়ে দেবেন, সিলেক্ট করে দেবেন। এবং তার নিচে দেখবেন এখানে বার্থ প্রেফারেন্স, বার্থ প্রেফারেন্স আপনারা উইন্ডো সিট করে দেবেন। এবং তার নিচে দেখবেন এখানে ফুড প্রেফারেন্স, এখানে ফুডটা ভেজিটেবল না নন ভেজিটেবল নাকি নো ফুড, যেটা আপনার পছন্দ সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলে আপনারা অ্যাড নিউ করলেন, এখানে অ্যাড হয়ে গেল একটা মেম্বার। এবং একটা পিএনআরে আপনারা ছটা টিকিট করতে পারবেন, ছজন মেম্বারকে অ্যাড করতে পারবেন একটা পিএনআরে। এবং এখানে দ্বিতীয় মেম্বারকে অ্যাড করার জন্য অ্যাড নিউতে ক্লিক করবেন, এখানে তার নেমটি সম্পূর্ণভাবে বসিয়ে দেবেন, এইজ বসিয়ে দেবেন, ফিমেল না মেল সেটা আপনারা বসিয়ে দেবেন। এখানে এক্ষেত্রে ফিমেল হবে, এখানে ফিমেলটি সিলেক্ট করে তার নিচে আপনারা দেখতে পাবেন বার্থ প্রেফারেন্স, এবং বার্থ প্রেফারেন্সটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর ফুড প্রেফারেন্সটা আছে, ফুড প্রেফারেন্স আপনারা ফুডটা যেটা খাবেন নন ভেজ নন ভেজ করে আপনারা অ্যাড করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটো প্যাসেঞ্জারের নেম অ্যাড হয়ে গেছে। আমরা নিচের দিকে নামবো, নিচের দিকে নেমে আপনারা একটু নিচের দিকে নেমে দেখতে পারবেন এখানে এখানে book only if confirm berth, এখানে টিকমার্ক দিয়ে দেবেন। তার নিচে দেখতে পারবেন পেমেন্ট মোড, আপনারা পেমেন্ট মোড আপনারা ইউপিআই এর থেকে করতে পারেন, ডেবিট কার্ড ক্রেডিট কার্ড থেকে করতে পারেন। আমরা ডেবিট কার্ড দিয়ে যেহেতু করবো, আমরা ডেবিট কার্ডটা আমরা সিলেক্ট করে নিলাম এবং তার নিচে আমরা রিভিউ জার্নিতে ক্লিক করলাম। রিভিউতে জার্নি ক্লিক করার পর আমরা বন্দে ভারত ট্রেনটি সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছে এবং কত কটা কোন টাইমে ছাড়বে, কত তারিখে ছাড়বে সেটা দেখিয়ে দিচ্ছে এবং তার নিচে প্যাসেঞ্জার ডিটেলসটা দেখিয়ে দিচ্ছে। এবং আমরা তার নিচের দিকে নামবো, নিচের দিকে ক্যাপচারটি যেমন আছে তেমন আমরা বসিয়ে দেবো। এই ক্যাপচারটি বসিয়ে দেওয়ার পর আপনারা এই বাঁ দিকে দেখতে পারবেন এখানে আপনাদের প্রাইসটা, টোটাল প্রাইস হচ্ছে দুটো টিকিটের জন্য একত্রিশশো ছেষট্টি টাকা পয়েন্ট তিরিশ পয়সা। এখানে প্রসেস টু পে করবেন, এখানে ইয়েস করবেন। ইয়েস করে দেওয়ার পর আপনাদের পেমেন্ট পেজটিতে নিয়ে চলে আসবে। আমরা যেহেতু ডেবিট কার্ড দিয়ে করবো, আমরা ডেবিট কার্ড এখানে সিলেক্ট করে নেবো। এখানে আইআরসিটিসি পে, এখানে আমরা প্রসেস টু পে করব। আমরা প্রসেস টু পে মধ্যে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে আপনাদের পেমেন্ট যে পেমেন্টের যে ডিটেলস সেখানে আপনাদের নিয়ে চলে আসবে। এখানে আপনাদের কার্ড ডিটেলসটা দেবেন, এখানে কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন সবার প্রথমে, এবং তার নিচে যে মান্থ ইয়ার, এখানে সেই কার্ডের মান্থ আর ইয়ারটি দিয়ে দেবেন। এখানে সিসিভি নাম্বারটি দিয়ে দেবেন এবং কার্ডটি যে যার নামে আছে সেই নামটি এখানে বসিয়ে দেবেন। পে পে নাও করলে পে নাও করার পর আপনাদের মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটি বসিয়ে দিলে আপনার টিকিটটি অটোমেটিক এখানে হয়ে যাবে। টিকিটটি হয়ে গেলে আপনারা টিকিটটি দেখবেন কেমন করে, এখান থেকে আপনারা বেরিয়ে যাবেন। বেরিয়ে গিয়ে হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসলে মাই বুকিং যে দেখতে পাচ্ছেন টিকিটটি, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের শো হয়ে যাবে এখানে টিকিটটি, এই জায়গাটা শো হয়ে যাবে। এখান থেকে আপনারা টিকিটটি প্রিন্ট আউট করে আপনারা ভ্রমণ করার সময় আইডেন্টি প্রুফ একটি নিয়ে যাবেন এবং সেটি আপনারা প্রিন্ট আউট করে আপনারা ট্রেনে ভ্রমণ করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। কিছু জানাবার থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।